রাজুবাবু ওরা তোকে থাকলে একবার টিকিট তোর কাছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তখন করেছিল 45,
কালকের না 8 তারিখের কথাটা বল।
কালকের 8 তারিখ, কাল আজকে 6 তারিখ তো,
আজ 7 তারিখ।
সদা।
কালকে 7 তারিখ, কালকে আমরা যাবো। হ্যাঁ হ্যাঁ, কালকে এখান থেকে গিয়ে সন্ধ্যের দিকে বেরোবো, ওই 4টে 5টার দিকে বেরোবো, বর্ধমান যাবো।
হুম, কালকে বেরোবো। হুম হুম
বর্ধমানে লক্ষ্মীবাবুর কাছে থাকবো, ঠিক আছে?
হুম
সবাই জাপানডাঙ্গা থেকে ওখান থেকেও যাবে সব, ওখান থেকেও কতজন আছে, অনেক কজনাই আছে মনে হয়। ওখান থেকে গিয়ে সব লক্ষ্মীবাবুর ওখানে যাব।
হুম
ওখান থেকে গিয়ে 8 তারিখে 6:30টায় গাড়ি আছে, রাঁচির গাড়ি।
হুম
সেদিন আমরা মানে 8 তারিখে 6:30টার সময় বর্ধমানে গাড়ি চাপবো, মানে রাতে নামবো রাঁচি।
হুম।
ওখানে পরের দিনে যাব বিরসা মুন্ডার বাড়ি যাব।
আর মানে 9 তারিখে,
আমাকে
হ্যাঁ, নয়,
মানে ওখানে পৌঁছাবো কবে?
লাঠি।
ওই তো 8 তারিখেই পৌঁছাবো তো, রাত্রিরে পৌঁছাবো।
আচ্ছা, 8 তারিখে রাত্রিরে। হুম
8 তারিখে রাত্রিরে পৌঁছাবো। ওখান থেকে পরের দিনে মানে ওখান থেকে গাড়ি করা হবে, যে ওখান থেকে মানে খুঁটি যাব, রাঁচি যাব, বিরসা মুন্ডার বাড়ি, তারপরে ডোম্বারি বুরু
হুম হুম হুম
সমাধিতে যাব, ডোম্বারি বুরুতে গল্প আছে, বুঝলি?
হুম। ঠিক আছে।
তো এখানে থেকে আমরা যাবো এই মানে ইলসভা থেকে, ঝিটকিপোতা থেকে,
গোলাগড়।
গোলাগড় থেকে, তারপরে আবুঝাটি থেকে, মানে বর্ধমান ওটা।
হুম হুম।
তারপর দুর্গাপুর থেকে কিছু জন আবার ওখান থেকে ঘুরবে দুর্গাপুর। তারপরে ওদিক থেকে আসবে তোমার ঝাড়খণ্ড থেকে আসবে, ওদিক থেকেও আসবে কিছু জনা, মানে ওখান থেকেও গাড়ি করার প্রোগ্রাম করছে ওরা, হয়তো করে ফেলেছে। তো সেদিনে আমরা সবাই মিলে জমা হয়ে এদিক থেকে হুগলি, বর্ধমান, ঝাড়খণ্ড লোক আমরা সব যাব। আর বাকি তো ওদের এরিয়ার লোক থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, এবার আমি বলছি এই যে বইটা ধরে আছে, এই বইটা কিসের?
হুম।
একবার একটুখানি পড়ে।
বইটা বইটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, এটা হচ্ছে এপিআইয়ের বই।
বইটা বইটা দেখা, বইটা দেখা।
এটা হচ্ছে এপিআইয়ের বই।
হুম
এটা এমন একটা বই যার থেকে মানে হ্যাং, যাদের মানে দিমাগ হ্যাং, বুদ্ধি হ্যাং, যে যাকে বলে মানে দিমাগ বুদ্ধিকে খোলার বই এটা।
হুম হুম, একদম একদম।
এটাকে মানে এই বইটা এমনই বই, মানে এই বইটা মানে বুদ্ধি বিস্তার করার বই।
ঠিক আছে। হুম
বুদ্ধিকে প্রোগ্রেস করার বই।
আচ্ছা, ওইটা একটু কোন পার্টি পরিচালনা করছে একবার পড়ে।
এটা পরিচালনা করছে এপিআই আম্বেদকর।
এদিকে একটু পড়ে শোনা না, কি হেডিংটা?
আচ্ছা, আম্বেদকর রাইট পার্টি অফ ইন্ডিয়া API. হ্যাঁ, এপিআই এবং আম্বেদকরিজম वो অনেক অঙ্গ মঙ্গ অর্থাৎ কসমো, কি লিখেছে এটা?
কসমোনিজম।
হ্যাঁ, कस्मोनिज्म की नीतियों मार्ग की परिचय है।
হুম।
ठीक है।
ঠিক আছে।
Policy document of API. Vijay Mankar, राष्ट्रीय अध्यक्ष एपीआई।
ঠিক আছে।
নীতি ও নীতি দস্তাবেজ।